নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের উনিশ নম্বর স্কুল বাংলা রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয় পুরুলিয়া প্রশ্নটি সমাধান করব। এক নম্বর, সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে অপশন দেওয়া আছে, তো আমি যেটা সঠিক সেটাই লিখে দেখাবো। নাম্বার ক, ডেলফি শহরটি ছিল ভবিষ্যৎ বাণীর জন্য বিখ্যাত। নাম্বার খ, মানব জাতির সবচেয়ে বড় শিক্ষকদের একজন এই মানুষটি, তিনি হলেন ঈশপ। নাম্বার গ, গুটি পোকা বেগুন গাছে বাসা বেঁধেছিল। নাম্বার গ, হাতি ধানের ক্ষেত নষ্ট করেছিল। নাম্বার উঙ, সেদিন রাজা গিয়েছিল শিকারে। দুই নম্বরে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, কুলুঙ্গিতে তিন জোড়া রেখেছি সন্দেশ, এখানে সন্দেশ হবে। নাম্বার খ, ভূতটা বেগুন গাছের কাঁটায় আটকে গেল, এখানে বেগুন গাছের। নাম্বার গ, বুড়ি রাজার কাছে নালিশ করতে চলল, এখানে হবে নালিশ। নাম্বার ঘ, কোল ভরা তার কনক ধানে, এখানে কনক। উঙ, কচ্ছপে ছিল জেদ আর নিষ্ঠা, নিষ্ঠা। তিন নম্বরে আছে বাঁদিকের সঙ্গে ডান দিক মেলাও। পাখির বাসা, গাছের ডাল, ফসলের ক্ষেত, হাতির সুর, হাতের তালু। চার নম্বরে আছে শব্দার্থ লেখো। কন্যা মেয়ে, যন্ত্রণা ব্যথা, পক্ষী পাখি, শাখা ডাল। পাঁচ নম্বরে বিপরীত শব্দ লেখো। উপস্থিত অনুপস্থিত, জ্ঞানী বোকা, ঠান্ডা গরম, খাঁটি নকল। ছয় নম্বরে বর্ণ বিশ্লেষণ করো। আশ্চর্য, আ যোগ তালবস্য যোগ চ যোগ র যোগ অন্তর্য। সুন্দর, দন্তেস্ব যোগ হস্যু যোগ দন্তন্য যোগ দ যোগ র যোগ অ। সাত নম্বরে সাজিয়ে লেখো। এটা হবে কিচির মিচির, এটা বৃষ্টি বাদলা, আর এটা আলো আধারি। আট নম্বরে আট নম্বরে আছে আগমনী কবিতাটির কবির নামসহ প্রথম স্তবকটি লেখো। আগমনী প্রেমেন্দ্র মিত্র। বর্ষা করে যাব যাব শীত এখনও দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর। নয় নম্বরে আছে একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ক, কিশোরী মেয়ে কোন হাতে কাটারি ধরেছিল? কিশোরী মেয়ে বাঁ হাতে কাটারি ধরেছিল। নাম্বার খ, শরৎ ঋতুর আগে কোন ঋতু আসে? শরৎ ঋতুর আগে বর্ষা ঋতু আসে। নাম্বার গ, ঈশপের প্রভু কে ছিলেন? ঈশপের প্রভু ছিলেন রাজা ক্রোসাস। নাম্বার ঘ, আমড়া গাছে কে বসেছিল? আমড়া গাছে হুতুমুখো পেঁচা বসেছিল। নাম্বার উঙ, পান্তা শব্দটির অর্থ লেখো। পান্তা শব্দটির অর্থ জল দেওয়া ভাত। নাম্বার চ, জানালা দিয়ে কে মুখ বাড়ায়? জানালা দিয়ে রাজপুত্রের ঘোড়া মুখ বাড়ায়। দশ নম্বরের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। আমাদের জীবনে কোন গুণগুলি জরুরি? আমাদের জীবনে দয়া, মায়া, ভালোবাসা, সততা, কৃতজ্ঞতা, পরোপকার, শ্রদ্ধা, ভক্তি এই সদ্গুণগুলি থাকা জরুরি। নাম্বার খ, কে কাকে পিঠের উপর বসিয়ে কোথায় নিয়ে যেতে চায়? রাজপুত্রের ঘোড়া খোকনকে পিঠের উপর বসিয়ে রূপকুমারীর দেশে নিয়ে যেতে চায়। নাম্বার গ, কাঠবিড়ালি রেগে গিয়েছিল কেন? রেগে গিয়ে সে কি করেছিল? কাঠবিড়ালি রেগে গিয়েছিল কারণ তার লেজে কাটারি পড়ে তার লেজে কাটারি পড়ে তার ছোট্ট লেজে আঘাত লেগেছিল। রেগে গিয়ে সে উঁচু গাছের ফল হরিণের মাথায় ফেলে দিয়েছিল। এগারো নম্বর অনুচ্ছেদ রচনা করো, তোমার প্রিয় উৎসব ও শরৎকাল। আজ আমি শরৎকাল দিয়ে লিখব। ভাদ্র আশ্বিন এই দুই মাস নিয়ে শরৎকাল হয়। আমার সবচেয়ে প্রিয় ঋতু শরৎকাল। এই ঋতুতে নীল আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ভাসতে দেখা যায়। মাঠে মাঠে কাশফুল ফুলে ফুটে ওঠে। শরৎকালে ভোরবেলায় কুয়াশা পড়ে, কেমন একটা পুজো পুজো গন্ধ। শরৎকালে দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, বিশ্বকর্মা পূজা ও ঈদ হয়। দুর্গাপূজার সময় বিদ্যালয়, অফিস ছুটি থাকে। শরৎকালে অনেক পুজো হয়। শরৎকালে হালকা ঠান্ডাও পড়ে।